খুব সুন্দর। এখানে সব ঠাকুরদের ছবি দেওয়া আছে, পরমহংস রামকৃষ্ণ দেব, সারদা মা, স্বামী বিবেকানন্দ হাউস। কি যেন নাম বাবু, কি বললো, কি শ্যাম কি বললো? শ্যামবাটিতে মনোরমা গেস্ট হাউস। এই যে আমাদের এখানে একটা বেড, এখানে আরেকটা বেড। এই যে মাদের, এই যে এই রুমটা মাদের। মা পরিষ্কার পরিচ্ছন্ন না মা?
সুন্দর সুন্দর।
এই যে
চলে যাওয়া আমার কিছু
খুব সুন্দর। মাদের এখানেও একটা বড় ওয়ার্ড্রপ দিয়েছে, এই যে বড় একটা ওয়ার্ড্রপ। তো এই দেখো বন্ধুরা, আমাদের ডিনার চলে এসছে, এখন আমরা ডিনার করব। দেখো বন্ধুরা, তোমাদের দাদা সবাইকে এটা কি চানা মশলা, চানা মশলা সার্ভ করছে।
বাস, thank you.
রুটি, আলুর দম, চানা মশলা, পেঁয়াজ, লঙ্কা, ডিমের অমলেট।
আলু ভাজা, অমলেট। আলু ভাজা আসছে।
আলু ভাজা আসছে, আলু ভাজা আসছে।
রুটি।
বুঝলে বুঝলে বুঝলে, ঠান্ডা।
বাবার কাছে বসবো।
তো চলো আমরা খেয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো গতকালকে আমরা হলদিয়া থেকে শান্তিনিকেতনে এসেছি। এখানে খুব ঠান্ডা, দেখবে সবাই। এই দেখো মা লেপের তলায় বসে আছে, বাপি লেপের তলায়, ছেলে এখানে ঘুম দিচ্ছে, আমিও লেপের তলায়। মেয়ে মাত্র উঠে ফ্রেশ হলো। তারপরে আমরা একটা জায়গায় যাব, ওটা তোমাদের দেখাবো, এখন না, পরে দেখাবো। তা আমরা যে গেস্ট হাউসটাতে আছি সেই গেস্ট হাউসটা দেখো একটু, খুব সুন্দর। রাজেশ দা ঠিক আছেন তো? হ্যাঁ, এই গেস্ট হাউসটার নাম হচ্ছে মনোরমা গেস্ট হাউস। আমরা এখন রুম ছেড়ে দিচ্ছি, এবার অন্য জায়গায় একটা যাচ্ছি। চলো আমাদের সঙ্গে থেকো, আমরা কোথায় যাচ্ছি দেখাবো তোমাদের। তো পুরো গেস্ট হাউসটা এইরকম, এখান থেকে শুরু হচ্ছে। মাকে আজকে খুব ভালো লাগছে। মা, শাড়ির রংটা তোমার খুব ভালো লাগছে, খুব ভালো এসছে। আসো আসো, সামনে এগিয়ে আসো মা। স্কুল চলে হাম।
তো মারা গাড়িতে যাচ্ছে, আর আমি আর তোমার দাদা যাব টোটোতে। সাইট সিনগুলো একটু দেখবো। মারাও যাবে, কিন্তু মাদেরকে গাড়িতে বসিয়ে দিলাম, ঠান্ডা হাওয়া লাগবে বলে। যা টাটা, যা আমরা টোটোতে আসছি। এই যে আমি আর তোমার দাদা এবার টোটোতে যাচ্ছি, সাইট সিন করবো বলে।
এ ভাইকে দেখা, ওর নাম অর্জুন।
এই যে আপনার নাম কি?
অর্জুন সিং।
অর্জুন সিং।
আচ্ছা, এই দাদাই আমাদেরকে দেখাবে সাইট সিনগুলো। ঠিক আছে চলো। এটা হলো কঙ্কালীতলা মন্দির, মায়ের আরেক আদ্যাপীঠ। এখানে মায়ের কি পড়েছিল? কোমর,
হ্যাঁ, সতীপীঠ এটা।
সতীপীঠ এটা তো।
ঠাকুরের জায়গায় এসছি।
এটা হচ্ছে কঙ্কালীতলা, হচ্ছে সতীর যে 51টা পীঠ আছে তার শেষ পীঠ। এখানে মায়ের কোমরটা পড়েছিল। চলুন মন্দিরের ভেতরে যাব, ওখানে বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলুন।
অত ছোট নয় ও,
এখানে একটা মানে একটা ফটো ফ্রেম আছে।
পিণ্ড পিণ্ড।
হ্যাঁ, এই আছে, ওই কুণ্ডুতে মায়ের যে কোমরটা সেটা পড়েছিল।
ও ও,
আচ্ছা
ওটাই চলবে।
হ্যাঁ, মায়ের কোমর এখানে পড়েছিল।
ও এখানে না,
কুণ্ডুটাতে মায়ের আসল যে জিনিসটা সেটা এখানে।
আচ্ছা একবার বলুন।
এখানে এই যে কুণ্ডুটা দেখলেন আপনারা, এই কুণ্ডুতে মায়ের কাঁঠালটা পড়েছিল।
আচ্ছা,
তো এখানে পুজোটা হয় না, পুজোটা হয় মন্দির ভেতরে।
মন্দিরের ভেতর।
প্রত্যেক বছরে যে চৈত্র সংক্রান্তি যেটা হয়, সেখানে এখানে বার্ষিক পুজোটা মায়ের হয়।
হ্যাঁ আচ্ছা,
তখন এখানে পুরো জায়গাটাতে মেলা বসে, অনেক ভিড় হয়।
হ্যাঁ
পুরো 7 দিন ধরে মেলা থাকে এখানে।
আচ্ছা, চৈত্র সংক্রান্তিতে না?
হ্যাঁ, চৈত্র সংক্রান্তি যেটা।
ঠিক আছে।
ধরে ধরে নামুন, ধরে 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 নামুন। হাত দেবো আমি, হাত নিয়ে আমি নিয়ে যাবো, নিয়ে যাবো, দাঁড়ান, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
হ্যাঁ বললো বললো।
দাদা, আমি যাবো, আমি যাবো। এটা মায়ের 51 পীঠের এক পীঠ, এটা মায়ের কোমর পড়েছিল। কঙ্কালীতলা শান্তিনিকেতন থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। অসাধারণ পবিত্রতম এক ভূমি। আসার সঙ্গে সঙ্গে এখানে মনটা আনন্দে ভরে গেল। করুন করুন করুন। মিকি বাবা, বাহ বাহ, ভেরি গুড। ক্লোজ, আরো ক্লোজ।
প্রতিটা সতীপীঠে একটা করে ভৈরব মন্দির থাকে।
হ্যাঁ, ভৈরব মন্দির না থাকলে সেই জায়গাটা পূর্ণ হবে না তো।
ভৈরব মন্দির, শ্মশান, ভৈরব মন্দির আর শ্মশান, আর একটা বলে নাকি উত্তরবাহী নদী থাকতে হয়।
মায়ের মন্দিরের পাশেই হচ্ছে ভৈরব মন্দির। এটা কঙ্কালীতলা ভৈরব মন্দির। কঙ্কালীতলা সতীপীঠের পাশেই ভৈরব মন্দির।